এই ভাইয়ারা, এই ভয়েসটা আপনার কাছে কি খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ঠিক ধরছেন, এই ভয়েসটাই আপনি শুনছেন এতদিন ধরে ফেসবুকের বিভিন্ন মার্কেটিং অ্যাডসে।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এই ভাইরাল এআই ভয়েসটি আপনি আপনার জন্য জেনারেট করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া বোনাস টিপস হিসেবে আপনাদের মাঝে আজকে শেয়ার করব কিভাবে এই এআই ভয়েসটিকে কাজে লাগিয়ে আপনি আপনার ডিজিটাল মার্কেটিংয়ে এটা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যদি আপনার কোনো ফেসবুক পেজ থেকে থাকে সেল রিলেটেড, সেখানে আপনি কিভাবে এই এআই ভয়েসটি দিয়ে মার্কেটিং করতে পারবেন। অলরাইট, আজকের এই সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো হচ্ছে আমাদের হাতে থাকা এই স্মার্টফোন দিয়ে, যাতে হচ্ছে আপনারা সকলেই খুব সহজে এটা ইউজ করতে পারেন। আমরা ফার্স্টে একটা ব্রাউজার ওপেন করে নিব, তারপর এখান থেকে সার্চ অপশনে গিয়ে আমাদের লিখতে হবে elevenlabs। তো elevenlabs লিখে সার্চ করব। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো হবে, সার্চ করার পর সেটাতে আপনাদেরকে এন্টার করতে হবে। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো হবে এরকম। এখানে জাস্ট গেট স্টার্টেড ফ্রি এই অপশনটাতে ক্লিক করবেন, because এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সাইন আপ উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। রাইট, তো আমরা আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, এবং এখানে আপনাকে ভয়েসটা চেঞ্জ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে থ্রি বার এই ট্যাবটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন, এখান থেকে ভয়েস changer এই অপশনটা সিলেক্ট করবেন। এই পেজে আসার পর আপনারা নিচে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ক্লিক টু আপলোড, আর একটা নিচে রয়েছে সেটা হচ্ছে রেকর্ড অডিও। তো ক্লিক টু আপলোড এই অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে যে কোনো একটা ফাইল, মানে আপনাদের অডিও ফাইল যেটা আপনি হচ্ছে রেকর্ড করে রেখেছেন বা কোনো ভিডিও থেকে এক্সট্র্যাক্ট করে রেখেছেন, সেই অডিও ফাইলটা এখানে হচ্ছে আপলোড করে দিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে ইনস্ট্যান্ট অডিও যদি রেকর্ড করতে চান তাহলে রেকর্ড অডিও এই অপশনটাতে ক্লিক করতে পারেন। তো আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে কোনো একটা অডিও এখানে ইনস্ট্যান্ট রেকর্ড করে আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট রেকর্ড অডিও এই অপশনটাতে ক্লিক করলাম। তো প্রথম অবস্থায় এখানে কিন্তু ডিফল্ট এই অপশনটা থাকবে। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে স্পিকার ফোন অথবা হচ্ছে হেডসেট ইয়ারপিস, এই দুইটা অপশন কিন্তু এখানে দেখতে পাবেন। তো হেডসেট ইয়ারপিসের মাধ্যমে আপনারা হচ্ছে যদি কোনো টিডাব্লিউএস ইউজ করেন এবং সেটার মাইক্রোফোন দিয়ে হচ্ছে যদি অডিও ইনপুট করতে চান তাহলে সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে ডিফল্টটাই রাখলাম, যেহেতু মোবাইলের মাইক্রোফোন দিয়ে হচ্ছে ভয়েসটা রেকর্ড করব। তো এখন আমি একটা ভয়েস রেকর্ড করব এবং সেটাকে কনভার্ট করে আপনাকে দেখাবো। তো আমি জাস্ট ভয়েসটা একটু রেকর্ড করে নিই। তো স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে, আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে এআই দিয়ে আমাদের ভয়েস জেনারেট করা যায়।
ওয়েল, আমি আমার ভয়েসটা এখানে রেকর্ড করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন live recording dot M P four, এখানে কিন্তু আমার ভয়েসটা রেকর্ড হয়ে গিয়েছে। তো আমি জাস্ট একটু প্লে করে আপনাদেরকে শোনাই।
স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো
যেহেতু আমি এখন একটা স্টুডিও টাইপ পরিবেশ ক্রিয়েট করেছি আমার রুমের মধ্যে, তো এর কারণে হচ্ছে এখানে নয়েজ টয়েস তেমন একটা আসে নাই। বাট যখন আমি আপনাদেরকে একটা আমার ভয়েস আর যে রেকর্ড করা ভয়েস সেটা প্লে করে দেখাবো, তখন আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। এটাকে এআইতে কনভার্ট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ব্রায়ান নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই ব্রায়ানটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু অনেক ভয়েস আর্টিস্ট আপনারা হচ্ছে দেখতে পাবেন। এখানে কিন্তু অনেক পেইড ভয়েস আর্টিস্টও রয়েছে। তো আমাদের জন্য আপাতত ফ্রি দুইটাই রয়েছে, একটা হচ্ছে বিল আর একটা হচ্ছে ব্রায়ান। তো ব্রায়ানটা আগে ছিল, তো আমার ফার্স্টে একদম ভিডিও স্টার্টিংয়ে আপনারা যে ভয়েসটা শুনতে পেয়েছেন সেটাই কিন্তু মোস্ট ভাইরাল ভয়েস এবং সেটার নাম হচ্ছে বিল। তো এই সেটাই সিলেক্ট করলাম আমরা এবং আপনারা যত ফেসবুকে অ্যাডস দেখতে পান এই ভয়েস আর্টিস্টটা দিয়েই হচ্ছে সেগুলো ক্রিয়েট করা হয়। তো এখানে আমরা বিলকে সিলেক্ট করে ফেললাম। এখন জাস্ট আমাদের ভয়েসও আপলোড করা আছে, তো আমরা জাস্ট জেনারেট স্পিচ এটাতে ক্লিক করব। ওয়েল, এখানে কিন্তু আমাদের ভয়েসটা এআইতে কনভার্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে, আশা করছি সকলে খুবই ভালো আছেন।
তো এখানে কিন্তু আমরা যে ভয়েসটা ইনস্ট্যান্ট রেকর্ড করেছিলাম সেটার একটা ডেমো আপনারা দেখতে পেলেন, এআই জেনারেটেড ভার্সন। তো এটাকে যদি আপনারা ডাউনলোড করতে চান, সিম্পলি এই যে প্লে বাটনের পাশে যে আইকনটা রয়েছে সেটাতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি হচ্ছে অডিও ফাইল এখানে আপলোড করে হচ্ছে এটা সেটাকে এআই ভার্সনে কনভার্ট করবেন। তো ভয়েস চেঞ্জের অপশনে আমরা আবারও চলে এসেছি এবং এখানে প্লাস আইকন এটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা আমাদের এই অডিও অপশনটাতে যাব। এখানে আমরা যে অডিও ফাইলগুলো সেভ করে রেখেছি সেগুলো এখানে দেখতে পাবো। তো আমার অডিও ফাইলটা হচ্ছে এটা, এটা আমি সিলেক্ট করলাম এবং এখানে কিন্তু আপলোড হয়ে গিয়েছে এটা। এখন আমি জেনারেট স্পিচে ক্লিক করে আপনাদেরকে জাস্ট শোনাবো। এর আগে আমি আমার ভয়েসটা একটু আপনাদেরকে শোনাতে চাই যে কেমন ভয়েস আসলে আমার ছিল এবং পরবর্তীতে কীরকম ভয়েসে সেটা কনভার্ট হয়েছে।
এই যে ভাই, লোডশেডিং এ কি স্ক্রল করে করে ক্লান্ত? না, আর ক্লান্ত হওয়া যাবে না। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু ফ্যানের কালেকশন, যে ফ্যানগুলো আপনাদেরকে এই লোডশেডিংয়েও দিবে শীতল হাওয়া। আমাদের ফ্যানগুলির নাম হচ্ছে টর্নেডো ফ্যান, যেখানে রয়েছে দুই হাজার আরপিএম এর।
অলরাইট, তো এখানে আপনারা দেখতে পেলেন আমার ভয়েসে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে এবং প্রচুর ইকো রয়েছে। তো এখন জাস্ট আমি এখানে জেনারেট স্পিচে ক্লিক করব। এখানে কিন্তু জেনারেট করা কমপ্লিট। এখন জাস্ট আপনাদেরকে শোনাবো এটা প্লে করে যে আসলে কেমন হলো।
এই যে ভাই, লোডশেডিং এ কি স্ক্রল করে করে ক্লান্ত? না, আর ক্লান্ত হওয়া যাবে না। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু ফ্যানের কালেকশন, যে ফ্যানগুলা আপনাদেরকে লোডশেডিংও দিবে শীতল হাওয়া। আমাদের ফ্যানগুলির নাম হচ্ছে টর্নেডো ফ্যান, যেখানে রয়েছে দুই হাজার আরপিএম এর সাপোর্ট এবং এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র চারশো টাকা। তো চারশো টাকায় এই ধরনের অ্যামেজিং ফ্যান পেতে চাইলে এখনই শপ নাও বাটনে প্রেস করে অর্ডার করুন আমাদের কাছে।
অলরাইট, আপনাদের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগিয়ে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের ভয়েস হচ্ছে আপনারা জেনারেট করতে পারবেন। তো এখানে আমি আমার জাস্ট একটা যে কোনো একটা স্ক্রিপ্ট বানিয়ে হচ্ছে ভয়েসটা রেকর্ড করেছিলাম এবং সেটার মূলত একটা এআই ভার্সন আপনাদেরকে শোনালাম। ওয়েল, এবার আমরা আসি আমাদের বোনাস টিপসে, যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা হচ্ছে এই জিনিসটাকে কাজে লাগিয়ে হচ্ছে ফেসবুক মার্কেটিং করবেন। সো এই জিনিসটাই মূলত আপনাদেরকে এখন বলবো। তো এইটা করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে আপনার যে প্রোডাক্ট আপনি আপনার পেজে সেল করছেন সেই প্রোডাক্ট নিয়ে একটা ওভারভিউ নিয়ে একটা স্ক্রিপ্ট ফার্স্টে তৈরি করে নেবেন। সেই স্ক্রিপ্টটা আপনি চ্যাট জিপিটির মাধ্যমেও তৈরি করতে পারেন অথবা নিজে লিখেও তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি সুবিধা হবে, কারণ এক্ষেত্রে আপনি যদি ইনস্ট্যান্ট কোনো কিছু বলতে চান সেখানে অনেকগুলো পয়েন্ট আপনি হচ্ছে মিস করে যেতে পারেন। যদি আপনি স্ক্রিপ্টটা আগে থেকে রেডি করে রাখেন, ভয়েস ওভার যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু অত বেশি সমস্যা হবে না এবং একবারে কিন্তু আপনি ভয়েস ওভারটা কমপ্লিট করে ফেলতে পারবেন। ওয়েল, এখন আপনি আপনার ভয়েসটা কীভাবে রেকর্ড করবেন? আপনার ফোনে যে ডিফল্ট রেকর্ডার রয়েছে সেই রেকর্ডার অ্যাপ দিয়ে কিন্তু আপনি আপনার ভয়েসটা রেকর্ড করতে পারবেন। এছাড়াও চেষ্টা করবেন যে মানে এমন একটা প্লেসে হচ্ছে আপনার ভয়েসটা রেকর্ড করতে যেখানে হচ্ছে সাউন্ড টাউন্ড একটু খুব কম হয় আর কি। তো কারণ হচ্ছে অনেক সময় এআই যখন নয়েজগুলো রিডিউস করে আমাদের ভয়েসটাও অনেক সময় দেখা যায় যে ক্রপ হয়ে যায়। তো এই জিনিসটা যদি আপনারা ফেস করতে না চান বা একটু অ্যাডভান্স থাকতে চান তাহলে কিন্তু এই আমার এই টিপসটা হচ্ছে ফলো করতে পারেন। তারপর এখন আপনার স্ক্রিপ্ট, অডিও সব কিছু রেডি। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা ভিজুয়াল ক্রিয়েট করতে হবে, ভিজুয়াল ভিডিও, যেখানে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো আপনি শোকেস করতেছেন, প্রোডাক্টগুলো আপনি ভিডিওতে দেখাচ্ছেন, এরকম টাইপসের কিছু একটা হবে। আপনার ভয়েস এবং হচ্ছে আপনার ভিডিও দুইটাকে সিঙ্ক্রোনাইজ করে আপনি কিন্তু খুব সহজে ভালো একটা অ্যাড আপনি জেনারেট করতে পারবেন। যেমনটা বিভিন্ন ধরনের অ্যাড আমাদের ফেসবুকে আমাদের চোখের সামনেই আসে, আমরা সচরাচর দেখি অনেকে টি শার্টের বিজ্ঞাপন করছে। যেমন আমি আমার ভয়েসে আপনাদেরকে একটা ফ্যানের বিজ্ঞাপন করে দেখালাম, এইরকম ঠিক সেম বিজ্ঞাপন আপনি যে প্রোডাক্ট সেল করছেন সেগুলো নিয়ে করতে পারেন। যারা আসলে এতদিন পর্যন্ত এই জিনিসটা সম্পর্কে জানতেন না তারা এই জিনিসটা আপনাদের বিজনেসে অ্যাপ্লাই করে আশা করছি যে এখন থেকে আরও বেশি সেল আপনারা জেনারেট করতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে টাটা।